হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, হে আমার সন্তান, ভালোভাবে শুনে নাও, খবরদার খবরদার, আল্লাহর সাথে কাউকে অংশীদার করবা না, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। কারণ আল্লাহর সাথে শিরিক করা, অংশীদারিত্ব করা আল্লাহর সাথে বড় জুলুম। অতএব খবরদার, আল্লাহ তাআলার সাথে অংশীদার করবা না। এই শিরিক আবার দুই প্রকার। প্রথমত কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আশিরকুল আকবার, আর একটা হলো আশিরকুল আসগার। একটা হলো বড় শিরিক, আর একটা হলো ছোট শিরিক। বড় শিরিক আবার তিন প্রকার। আশিরকুল ইতিকাদ, বিশ্বাসগতভাবে শিরিক। বিশ্বাসগতভাবে শিরিক আবার কেমনে হয়? বলে আল্লাহ এক, এরপরে যদি মনে করি না না আল্লাহর সাথে আরো কেউ অংশীদারিত্ব আছে, এইটাকে বলা হয় শিরকুল ইতিকাদ, মানে বিশ্বাসগতভাবে শিরিক, এইটা বিশ্বাস করে। এই জন্যে বিশ্বাসগতভাবে শিরিক, এটা হলো বড় শিরিক। বিশ্বাসগতভাবে শিরিক বা এটা কি শিরিক? বড় শিরিক। যেমন রিজিকের মালিককে এখন যদি মনে করি না না আমার পীর সাহেব রিজিকের মালিক, তাহলে আল্লাহর সাথে পীর সাহেবকে শিরিক করলো, অংশীদারিত্ব করলো। বুঝছেন? ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। অন্য জায়গায় রব্বে কারীম বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দেই, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দেই, যাকে ইচ্ছা বন্দা রাখি, ছেলেও দেই না মেয়েও দেই না। কার ক্ষমতা? আল্লাহর। অতএব কোনো পীর সাহেব, কোনো আল্লাহওয়ালা সন্তান দেওয়ার মালিক না।
কে সন্তান দেওয়ার মালিক? আল্লাহ সন্তান দেওয়ার মালিক। দুই নাম্বার হলো আশিরকুল আকওয়াল, কথার মাধ্যমে শিরিক। কথার মাধ্যমে শিরিক বুঝবেন, নদীর ভিতরে মাঝি ভাই নৌকা চালায় কি চালায় না? নৌকা চালানের ভিতরে নদীর ভিতরে বড় ঢেউ আরম্ভ হয়েছে। এখন বলতেছে, ও আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ বাঁচাইয়া পারে নিয়ে এসেছে। এখন বলতেছে, হায় হায়, ওই মাঝি যদি আজকে ভালো মতো না নৌকা চালাইতো তাহলে বাঁচতে পারতাম না। এমন কথা বলে কি বলে না? এই জন্যে ভাইজান, এটা হলো শিরকুল আকওয়াল, কথার মাধ্যমে শিরিক। আল্লাহর সাথে কথার মাধ্যমে শিরিক করা যাবে না। তিন নম্বরে হলো আশিরকুল আমাল, কাজের মাধ্যমে কর্মগতভাবে শিরিক। কর্মগতভাবে শিরিক, সিজদা পাওয়ার উপযুক্ত কে? ইবাদতের উপযুক্ত কে? এখন যদি বলে না না, সিজদা পাওয়ার মালিক আমার পীর সাহেব, হবে? কর্মগতভাবে শিরিক। আল্লাহ বলেন, এ গোলাম, আমি তোরে বানাইছি, আমি তো সিজদা পাবো, খবরদার আমি রব্বে কারিমের সাথে কাউকে অংশীদারিত্ব করবি না। কারণ অংশীদারিত্ব তুই বান্দা নিজেও পছন্দ করস না। কেমনে তুই পছন্দ করস না? রাত্রবেলা তোর বিবি সাহেবা ঘরের ভিতরে হারে হরেক রঙের খাবারের আয়োজন করেছে। এ বান্দা, তুই বারোটার পরে অফিস করে ঘরের ভিতরে এসেছ, মোবাইলটার দিকে তাকায় দেখো তোর স্ত্রী অন্য আর একটা ছেলের সাথে ইটিস পিটিস করতেছে, পরকিয়া করতেছে। এ বান্দা, এত সুন্দর খাবার, এত সুন্দর সব কিছু আর খাওয়া মুখে যাবে? হ্যাঁ? বলে না না, কেন যাবে না? বলে আমার স্ত্রীর ভাগ আমি অন্য কাউকে দিতে পারবো না। আল্লাহ বলতেছেন, এ বান্দা, আমি রব্বে কারিমের ভাগ আমি রব্বে কারিম কাউকে দিব না। অতএব খবরদার, আমি রব্বে কারিমের সাথে শিরিক করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এ বান্দা, যারা শিরক করবা শুনে নাও, এদের জন্যে জান্নাত হারাম, এদের স্থান হলো জাহান্নাম। এই জন্য ভাই জানরা শিরিক করা যাবে না। হ্যাঁ, আর একটা হলো শিরিক প্রথমত দুই প্রকার বলেছিলাম, শিরকুল আকবার আর একটা হলো শিরকুল আসগার, ছোট শিরিক। ছোট শিরিক বলা হয় গোপন শিরিক। গোপন পয়গম্বর আরবি আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোপন শিরিক কি জানো? একা একা নামাজ পড়ে দুই মিনিটের চার রাকাত শেষ। যখন মানুষ দেখে তখন চিন্তা করে আমার একটু ভালো নামাজি বলবে, একটু দেখায় দেখায় ভালো মতন নামাজ পড়ে আছে কিনা। আল্লাহ বলেন, এ বান্দা, এটা হলো ছোট শিরিক, শিরকুল আসগার, লোক দেখানো শিরিক। এই লোক দেখানো শিরিক আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। লোকমান হাকিম তার সন্তানকে এরপরে উপদেশ দিয়েছেন, এ সন্তান, পিতা মাতার সহিত ভালো ব্যবহার করবা, খবরদার তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। কারণ তোমার মা কষ্টের পরে কষ্ট সহ্য করিয়া তোমাকে দুনিয়ার জমিনে এনেছেন, কত কষ্ট করেছেন, ওই মায়ের ঋণ শোধ করতে পারবি না রে সন্তান। অতএব ওই মায়ের সাথে বেয়াদবি করবা না, ওই মায়ের সাথে ভালো ব্যবহার করবা। এরপরে বাবার কথা বললেন, এ সন্তান, বাবার সাথেও খারাপ ব্যবহার করবা না। এরপরে রায়তে রব্বে কারিম বলেন, হ্যাঁ, তবে পিতামাতার সহিত ওই বিষয়ে পিতা কথা পিতা মাতার কথা মানবে না, বাকি বেয়াদবি করবে না। কোন বিষয়? পিতা মাতা যদি সন্তানকে বলে, এই সন্তান গুনার কাজ কর, এই সন্তান খারাপ কাজ কর, এই সন্তান আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদারিত্ব কর, এমন কথা যদি পিতা মাতা কয়, তখন ওই পিতা মাতার কথা সন্তান মানবে না। তবে হ্যাঁ, বেয়াদবি করবে না, মানবে না একটা বেয়াদবি আর একটা বেয়াদবি করবে না। পিতা মাতা যদি বিধর্মীয় হয়, এরপরও সন্তান পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করবে না, পিতা মাতার সহিত বেয়াদবি করবে না। সন্তানকে এগুলো শিক্ষা দিবেন, এই এগুলা শিক্ষা দিবা না, এই সন্তান এইগুলা মেনে চলবা, এই সন্তান খবরদার পিতা মাতার সাথে আমাদের সাথে খারাপ ব্যবহার করবা না, এগুলো শিক্ষা দিবেন সন্তানকে। লোকমান হাকিম তার সন্তানকে আবার উপদেশ দিতেছেন, হ্যাঁ সন্তান, তাকায়া দেখ, দুনিয়ার জমিনে যা কিছু ভালো হোক মন্দ হোক যা কিছু করো কে দেখে? হুম, সব আল্লাহ তাকে খবরদার। অতএব কোনো গুনাহ যদি পাথরের ভিতরেও থাকে, এই গুনাহ রব্বে কারিম কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। আর এই গুনাহ যদি পাথরের ভিতরে না থাইকা যদি আসমানের উপরে থাকে অথবা জমিনের নিচে থাকে বা জমিনের উপরে থাকে, রব্বে কারীম সব কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। অতএব সন্তান, রব্বে কারীমের সাথে রব্বে কারীমের সাথে সর্বসময় মনে রাখবা, সব কিছু রব্বে কারীম দেখে, অতএব গুনার কাজ করবা না। সন্তানকে এগুলো শিক্ষা দিবা। এ আল্লাহর বান্দারা, সন্তানকে শিক্ষা দিবেন। লোকমান হাকিম তার সন্তানকে পরবর্তী উপদেশ দিতেছেন, হ্যাঁ সন্তান, ওয়া'মুর বিল মা'রুফ ওয়াকিমুস সালাহ, সন্তান নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নিজে নামাজ পড়ো, অন্যকেও নামাজের প্রতি আহ্বান করো, নিজে খারাপ কাজ থেকে বাঁচো, অন্য কেউ খারাপ কাজ থেকে বাঁচাও, অন্য কেউ খারাপ কাজে বাধা দাও। আর শুনে নাও, এই খারাপ কাজে বাধা দিলে বিপদ আসতে পারে, আর বিপদে সন্তান তুমি ধৈর্য ধারণ করবা। এই শিক্ষাগুলো সন্তানকে দিবেন। এ মুসলমানের দল, লোকমান হাকিম তার সন্তানকে এর পরের উপদেশ দিতেছেন, এ সন্তান, যখন দুনিয়ার জমিনে চলাফেরা করবা তখন অহংকার নিয়ে চলাফেরা করবা না, অহংকার মুক্ত জীবন যাপন করবা। এমনভাবে কথা বলবা না যে মনে হয় তুমি সব কিছু আর কেউ কিছু না, এমনভাবে কথা বলবা না। দুনিয়ার জমিনে অহংকার মুক্ত থাকবা। যখন দুনিয়ার জমিনে চলবা তখন মধ্যম পন্থায় হাঁটা চলা করবা। এই জন্য নামাজেও যদি ইমাম সাহেব মুসাল্লায় দাঁড়ায় যায়, তখন মুসল্লি দৌড়ে এসে নামাজে দাঁড়াবে না, দৌড়ে এসে নামাজে দাঁড়িয়ে হাঁপায়, এমন অবস্থা হয় কি হয় না? হ্যাঁ, তা এই জন্য মধ্যম পন্থায় হাঁটিয়া নামাজে শরিক হবে। যতটুকু নামাজ পায় ততটুকু নামাজ পড়বেন, যেই নামাজ পাবে না ওই নামাজটা ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আদায় করে নেবে। এ আল্লাহর বান্দারা, ছোট কাল থেকে সন্তানকে এরকম ভালো ভালো নসিহত করবেন। ইবনে আব্বাসকে পয়গম্বর আরবি আলাইহিস সালাম নসিহত করেছেন, এ ইবনে আব্বাস, তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, আল্লাহ তাআলাকে সর্বসময় সামনে পাইবা।
এই ইবনে আব্বাস, তাআররাফ ইলাইহি ফির রাখা ইয়ারিফকা ফিশ শিদ্দা। হে ইবনে আব্বাস, নিজের সচ্ছলতার সময় আল্লাহ তাআলাকে স্মরণ করো, নিজের ভালো সময় আল্লাহ তাআলাকে স্মরণ করো। যখন তোমার অসচ্ছলতা তোমাকে ঘিরে ধরবে, যখন তোমার খারাপ সময় আসবে, তখন সাহায্য করবেন কে? তখন আল্লাহ সাহায্য করবেন। ইবনে আব্বাসকে বলতেছেন আল্লাহর রাসূল। এই জন্যে ভাইজান, দুনিয়ার জমিনে তাকায় দেখেন, একজন বাদশা ছিল আলেকজান্ডার নাম, সমস্ত পৃথিবী শাসন করেছেন। এই বাদশা আলেকজান্ডার দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবেন, এমন একটা অবস্থা হয়েছে, তার আগেই সবাইকে বলে গিয়েছে, এই আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার দুইটা হাত খাটিয়ার বাহিরে বিছাইয়া দিও। তার কথা অনুযায়ী দুইটা হাত মৃত্যুবরণ করার পর খাটিয়ার বাহিরে বিছাইয়া দেওয়া হয়েছে। দুনিয়ার মানুষ দেখা কয়, এই বাচ্চা দুনিয়ার জমিনে আমাদের মাধ্যমে ট্যাক্স চেয়েছে, এখন দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, এখনো আমাদের কাছে ট্যাক্স চায়। কিন্তু যারা জ্ঞানী এরা বলে না না, বাদশা বুঝাইতে চাইছে সারা দুনিয়ার বাচ্চা হওয়ার পরেও একটা টাকা একটা পয়সা আমি বাচ্চা আলেকজান্ডার দুনিয়ার জমিন থেকে নিয়ে যাইতে পারি না। আমি যখন লেখাপড়া করতাম, এক মসজিদে খতিবের দায়িত্ব পালন করেছি, সেই মসজিদের দিকে তাকায় দেখছি আল্লাহর এক বান্দা। ওই বান্দা আল্লাহর ঘর মসজিদেও দান করতো না, মাদ্রাসায় দান করতো না, অথচ টাকা পয়সার অভাব ছিল না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। কত যে টাকা, এই টাকা নিজেও জানতো না এত টাকার মালিক সে। এই আল্লাহর বান্দা এক পর্যায়ে কি হলো, আমার কাছে বলতেছে, হুজুর অমুক এক আল্লাহর বান্দা এত টাকা পয়সা আল্লাহ দিছে, এরপরেও একটা টাকা পয়সা মসজিদেও দেয় না, মাদ্রাসায় দেয় না, এতিমদেরও খাওয়ায় না। ও হুজুর, এই টাকা পয়সা দিয়ে কি করবে? একটা ছেলেও নাই, একটা মেয়েও নাই। কিছুদিন পরে শুনতে পাইলাম ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে। মারা যাওয়ার পর লক্ষ লক্ষ কোটি কোটি যেই টাকা, এই টাকাগুলো এখন কি উপায়? এই আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর এই টাকা পয়সা নিয়ে তারা ভাই ভাই মারামারি লাগছে, ফিরে ফিরে লাগছে, মারামারি কইরা কইরা একজন আর একজন আর মাথা ফাটাইছে। এই টাকা পয়সা দিয়ে কি লাভ? আমি দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর আমার এই টাকা পয়সার জন্যে আমার সন্তানেরা, আমার ভাইয়েরা এই টাকা পয়সা নিয়ে মারামারি করবে, এই টাকা পয়সা কে নিতে পারে এই চিন্তা ভাবনা করবে। আজকে ঢাকা শহরে থাকি, বিভিন্ন জায়গায় শুনতে পাই বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, সন্তান বাবাকে কবরেও কবরস্থ করে নাই, বলতেছে যতক্ষণ পর্যন্ত বাবার টাকা পয়সার হিসাব না হবে ততক্ষণ পর্যন্ত এই বাবাকে কবরস্থ করতে দেওয়া যাবে না। দেখেন না, এরকম দেখেন না, এরকম দেখেন না আপনারা? এ আল্লাহর বান্দারা তাহলে বুঝে নেন, নিজের জন্য নিজে যদি কিছু রেখে যাইতে পারেন, নিজের জন্য যদি কিছু জমা করতে পারেন, তাহলে এটাই থেকে যাবে আপনার জন্যে। ঘোষণা দিয়ে দিল, এই আমি একটা মসজিদ বানাইব, খবরদার কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না, কেউ কোনো টাকা পয়সা দিবা না। বাদশা হারুন আর রশিদ মসজিদ বানাইছেন। মসজিদ বানানোর পরে, কারণ বাদশা হারুন আর রশিদ হাদিস শুনেছে, মান বানা মসজিদান লিল্লাহ বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যেই বান্দা আল্লাহর জন্যে মসজিদ বানাইব, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের ভিতরে বালাখানা বানাইব। সুবহানাল্লাহ কইতেন না? যেই বান্দা এখন এই চিন্তা ভাবনা করিয়া বাদশা হারুন আর রশিদ যখন এই কথা বলেছেন, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না। মসজিদ কমপ্লিট, মসজিদ কমপ্লিট হওয়ার পর বাচ্চা হারুন আর রশিদ ঘুমায়। ঘুমের ঘরে দেখতেছেন ফেরেশতারা এসে বাচ্চা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইকে বলতেছেন, এই বাচ্চা, আপনি না মসজিদ বানাইছেন? হ্যাঁ। আপনার পুরস্কার দেখবেন না? হ্যাঁ দেখবো, চলো। এবার বাচ্চা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইকে ফেরেশতা তার ঘর দেখানোর জন্য নিয়ে গেছেন। এবার যাক জমকপূর্ণ ঘর, যাক জমকপূর্ণ ঘর দেখে কয় কেমন জান্নাত, কেমন সুন্দর ঘর। বলে এই ঘর দুনিয়ার জমিনের কোনো মানুষ এখন পর্যন্ত দেখে না, এত সুন্দর ঘর। একটু পরে যখন একটু তাকাইছে, তাকায় দেখে হুবহু ওই রকম আরো একটা ঘর দেখা যায়। বাচ্চা হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি দৌড়ে ওই ঘরে যেতে আরম্ভ করেছেন। সাথে সাথে ফেরেশতা বাধা দিল, কই যান? বলে এই যে আমার ঘরের মতো আরো একটা ঘর দেখা যায়, আল্লাহ মনে হয় রাজি হইয়া খুশি হইয়া আমার জন্য দুইটা ঘরের ব্যবস্থা করেছেন, দুইটা বালাখানার ব্যবস্থা করেছেন। বলে না না, এটা আপনার ঘর না, তবে হ্যাঁ আপনার মসজিদ নির্মাণকারী একজন যোগালী যার নাম আহমদ, তার জন্যে আল্লাহ ঘর বরাদ্দ রেখেছে। চিন্তা ভাবনা করলো বাচ্চা, ঘুম ভেঙে গেছে। এবার চিন্তা ভাবনা করলো, কি ব্যাপার, এই ঘর আমি তো মসজিদ বানাইলাম, তাহলে আবার আমার যোগালি আহমদ কিভাবে আর একটা ঘর পাইল জান্নাতে? এবার ওই যোগালি সবাইকে দাওয়াত দিল, দাওয়াত দিয়ে আইনা এবার খাওয়াইতেছে আর বলতেছে, এই তোমাদের ভিতরে আহমদ কার নাম? বলে আমার নাম আহমদ। বলে এই আহমদ, জান্নাতের ভিতরে তোমার জন্য একটা বালাখানা দেখেছি, বলো তুমি কিভাবে এই বালাখানা অর্জন করলা? আহমদ বলতেছেন, ও বাচ্চা, আপনি বলেছেন নিজস্ব অর্থায়নে একটা মসজিদ করবেন, আমি তো এখন টাকা পয়সা দিতে পারতাম না। আমি আমার পিতার পৈতৃক ভিটা, এই পৈতৃক ভিটার খনন করে কূপ বানাতে চেয়েছি। কূপ খনন করতে যাইয়া কূপের ভেতরে তিন টুকরা পাথর পেয়েছি। যেই পাথরগুলো আপনি যে মসজিদে লাগাইতেছেন, এই মসজিদের পাথরের মতো হুবহু দেখা যায়। আমি আল্লাহর কাছে বলেছি, ও মালিক, আপনি জানেন আমি গরিব, আমার সামর্থ্য এতটুকু, ও আল্লাহ, দিনের বেলা আমি এটা দিতে পারবো না। রাত্রের যখন গভীর হয়েছে, সেই রাত্রের গভীরে ওই আল্লাহর বান্দা ওই তিনটা টুকরা পাথর ওই পাথরের স্তূপের উপরে রেখেছে, যেই পাথর বাচ্চা হারুনা রশিদ যেইখানে রেখেছে সেইখানে। এবার বাচ্চা হারুনা রশিদ বলতেছে, বুঝেছি, আর বলতে হবে না, আল্লাহ তোমার এই দানকে এত পছন্দ করেছেন, আল্লাহ তোমার জন্যে আমার যেই রকম জান্নাতের ভিতরে ঘর দান করেছেন, আল্লাহ পাক খুশি হইয়া তোমাকেও হুবহু একই ধরনের ঘর দান করেছে।